দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে এটা।
Hey guys, welcome back to my channel Dipika Lifestyle.
Hey guys, welcome back to our channel Dipika Lifestyle. Dipika লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই আরো একবার welcome.
আর অনেক অনেক ভালোবাসা। তো এর আগের দিন তোমরা দেখেছিলে তিনটে ড্রেস তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর দুটো আসার কথা ছিল, সেই দুটো চলে এসেছে। হ্যাঁ নিয়ে আয় ওকে। এই যে, তো এখানে দুটো না, এর মধ্যে কটা আছে বলতে পারবো না, তার কারণ হচ্ছে গিয়ে আমরা দুজন তো কি মাম্মা আসো আসো
No no, এ কি ছেলে মেয়ে থাকলে আর ভিডিও করার কায়দা থাকে না।
আসো। বুগ্গু এখন র্যাবিট ধরতে যাবে জানো তো, ওই কারণে বায়না হয়েছে ওর। কি সুন্দর লাগছে তাই না?
হুম
হুম। তো ওই ওর মধ্যে না তিনটে ড্রেস, দুটো ড্রেস নেই, কটা আছে জানি না, বলতে পারবো না।
ভাই, এর মধ্যে ড্রেস আছে, আমরা খুলবো।
আর সেম ড্রেস নেব বলেছিলাম, তো প্রীতির ড্রেসের সাইজ হচ্ছে না, যে কারণে আমাদের অন্য অপশন চুজ করতে হয়েছে, তাই না?
কালকে আমরা, হ্যাঁ এই এই যার ড্রেসগুলো এসছে এগুলো আমরা কালকে সিলেক্ট করেছি সন্ধ্যাবেলার দিকে। আর যার কাছ থেকে দিদিভাই অর্ডার করেছে তারা খুব দায়িত্ববান, আজকে এই দিয়ে দিয়েছে। কারণ কি জন্মদিনে, কারণ আমাদের জন্মদিনে এই ড্রেসগুলো পরার কথা ছিল, সেই অনুযায়ী দিদিভাই অর্ডার করেছিল, কিন্তু সময় মতো না পৌঁছানোর কারণে ঠিক আজকের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছে।
জৌগ্রাম স্টেশনে পৌঁছে দিয়ে গেছে।
কালকে ছয় তারিখ, আজকে পাঁচ তারিখ, আজকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো বেশি দেরি না করে
দিদির ভিডিও কবে আপলোড হবে আমি জানি না।
তো চলো বেশি দেরি না করে আমরা মানে সেই সকাল থেকে আমি
আনবক্সিং করি আর তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করি। চলো
সেই সাড়ে দশটার সময় এই সাড়ে সাতটার সময় ড্রেসগুলো এনেছি, আর এখন বাজে সাড়ে এগারোটা। সেই কখন থেকে ওয়েট করে রয়েছি, কখন খুলবো কখন খুলবো, তাই না?
চলো
ও মা আসো একটু ক্যামেরাটা ধরো, আগের দিন তুমি খুব ভালো ধরেছিলে, সত্যিই ভালো ধরেছিল।
মা মাঝে মধ্যে ক্যামেরা বন্ধ।
বগ্গু তুমি একটু ধরবে ক্যামেরা? একটু ধরবে না কি ক্যামেরা?
মিমি মিমি
র্যাবিট ধরতে দিচ্ছে না তোমাকে।
মিমি, তুমি আমার চুল ছিঁড়ে দিয়েছো মিমি। হ্যাঁ, তো এই পার্সেলটা অনেকটা ভারী লাগছে। আর আগের পার্সেলে দিদির তিনটে ড্রেস ছিল, কিন্তু আমার দুটো ড্রেস অর্ডার করা হয়েছিল।
এটার মধ্যে কটা আছে জানি না, চলো, কারণ বলেছে যে ঠিক আছে আমরা আমি মানে আমাদের অনেক অনেক পছন্দ হয়ে যাচ্ছিল, বলেছে ঠিক আছে আমি এক্সট্রা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, ওই দিদিভাই কটা পাঠিয়েছে তাও জানি না। আমি খুলে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জন্মদিনের গিফট আমরা এখন আনবক্সিং করছি।
হ্যাপি Tulu, happy Tulu.
চলো।
Wow, সেই পিঙ্ক কালারের ইয়েটা,
wow, এক এক করে বার করি। থাক, এর মধ্যে কি আছে দেখাবো না, আগে এটাকে খুলে দেখে নি।
এটা একটা গাউন।
বাহ বাহ, এটা কার সাইজের দিদিভাই? ও মাই গড, এটা কার, কার জন্য এটা?
তোর এক্সেল।
এটা তোমার, দেখো তোমার জন্য পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা এটা আমার। ওই যে বললো না, আমি বলেছিলাম না যে সেম পরবো, তাহলে তো সেম হলো না, তাই।
ও আচ্ছা, এটা তুমি নাও।
এ পরে দেখবো, এখন না পরে।
ইয়েস,
হ্যাঁ
আমার এটা খাপাতে হবে। এটা এম সাইজ, এটার মনে হয় এস সাইজ নেই।
না
তাহলে এটা আমি সুন্দর করে খাপিয়ে নেবো ওখানে, হ্যাঁ, নাহলে আমার লং হয়ে যাচ্ছে।
কালার দুটো হেভি হয়েছে, হেভি কালার হয়েছে।
হ্যাঁ হেভি লাগছে মা?
হ্যাঁ,
পরে দেখবো ওখানে।
এখন পরলে আমার হবে না একটু।
আরে একটুখানি পরে দেখলে কি হবে, পিছন দিয়ে তোকে এই করে দেবো ওখানে। এই যে এ আগেরটার মতোই।
কালারটা খুব মিষ্টি, খুব মিষ্টি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা একটু পরে পরি। আগে আর একটা কি ড্রেস আছে দেখে নি।
হ্যাঁ,
টুকি,
বেনারসি মনে হয় না?
বাহ
এই কি ভালো লাগছে রে। এই তোর ইয়েতে ভিডিওতে যেরকম দেখেছিলাম তার থেকেও সুন্দর লাগছে এইটা।
দারুণ,
একটু নিচে নামো, ওই আলো
ওইদিকে ওইদিকে
আলো আসবে না।
আসছে না।
সর, ওইদিকে ওইদিকে বয়, ওই পাশে বয়, ওই পাশে বয়, ওই পাশে বয়।
এই যে এটা বেনারসি থ্রি পিস।
একটা আমার জন্য, একটা আমার দিদির জন্য। এবার দেখে নি আমাকে আগে কোনটা মানায়, তারপরে দিদি। এটা এই কালারটাও, বাবা দুটো কালারই কি মিষ্টি। হ্যাঁ
আমার তো এই কালারটা খুব ভালো লাগছে।
আমি তো এই কালার কখনোই পরিনি, ইয়েলো কালারের জামা পরেছি, দারুণ লাগছে এটা দেখে। ওয়াও
কেমন লাগছে
দিবে, এটা তোমার সাইজেরই আছে নাকি? হবে,
কি জানি। হ্যাঁ আমার হয়ে যাবে মনে হচ্ছে। এটা কত সাইজ? এল।
হয়ে যাবে তোমার, বলো। এটা আমার তাহলে অনেকটা খাপাতে হবে।
হুম,
এইটা কোনটা নিলে ভালো লাগবে?
দুটোই ভালো লাগছে। এইটাই মনে হয় বেশি ভালো লাগছে না? কি বল?
মারমার
একবার ধর
এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে,
তোমার ভাইয়া আবার আমার গায়ে হলুদ কালার দিলে খুব পছন্দ করে,
এইটাও ভালো লাগছে।
মাও পছন্দ করে,
হ্যাঁ,
বলে হলুদ কালারে খুব ভালো লাগে।
এইটা, হ্যাঁ হলুদ কালারে ভালো।
মানে কালারটা ফোলে ফোটে ভালো। হ্যাঁ এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এইটা বেশি ভালো লাগছে।
আমার গায়ে এটা ভালো লাগবে।
হুম,
হ্যাঁ।
তাহলে চলো এটা পরে নি একবার,
এই কালারটা যারা বেশি একদম ধবধবে ফর্সা তাদেরকেও বেশি ভালো লাগে।
চলো।
এই যে এটা, এটা দোপাট্টাটা বেশি ভালো লাগে, বেশ সুন্দর, তাই না?
হ্যাঁ দোপাট্টাগুলো খুব সুন্দর। প্যান্টটাও, প্যান্ট নেই এগুলো?
আছে আছে, দেখ খুলে দেখ।
একটু পরে দেখা না, এরম ভাবে কেন দেখাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
একটু পরে দেখা।
এই দেখো প্যান্ট।
কিরে একটু পরে দেখা,
হ্যাঁ এগুলো পরে দেখালে ঢলা হবে, আগে এই চুড়িদার ফিটিংস করতে হবে, ওইটা পরি চলো, ওইটাই ওইটাই করতে হবে।
তুই পর, চল তুইও পর আমিও পড়ি।
হুম, জামাটার ঘেরটা জাস্ট ওয়াও, প্রি ওয়েডিং শুটের জন্য জামাটা সত্যি অসাধারণ।
না কি সুন্দর।
দেখো সত্যি, তাই না? তাই না?
এই এর আগের দিনে তোমরা ওই ড্রেসগুলো দেখেছিলে, এটাও দেখলে বলবে, ঠিক আছে? আমি ওই ফুল স্লিভ সেটটা রাখবো না এটা রাখবো, একটু কমেন্ট করে জানিও। আর কবে ভিডিও ছাড়বো তার নেই ঠিক।
হ্যাঁ, আর এই যে এই জামাগুলো এখন আর পরবো না,
এটা একটু আমি পরে দেখি,
পরো। ভালো লাগছে ভাইজিকাতে।
হুম।
হ্যাঁ এখানে আসো,
আমারও তো একটু ফিটিংস করতে হবে, তাই না?
নে দুই ভেলকি নাম।
আমার মার কথা বলে নে দুই ভেলকি নাম।
ক্যামেরা অন না, চলো
হ্যাঁ।
ঠিক আছে
এটা ধরো, এরকম করে এরকম করে নি, এরকম করবো, ঠিক আছে? ওয়ান টু থ্রি বলে এরকম ধরবা, ওয়ান টু থ্রি।
ঠিক আছে, নামো।
জান বাড়িয়ে দিল আমার, খুলে গেল তো পেছন দিয়ে। লাগাই দাও একটা ক্লিপ, কোনো রকমে আমি মেরে রেখে দিয়েছি। জামাটা যখন ফিটিংস করবো।
ছোটু ভেলকি খালি খালি করছি, ছোটু ছোট শুনেও দেখতে আইছে,
ওর দিকে ক্যামেরা ঘোরা।
ওরও দেখাইতেছে।
কি হয়েছে? পালিয়ে গেল। না না আসো আসো, এদিকে এসো।
চলো চলো
ওরে বাপরে, জামাটা কত ঘের দিদি ভাই।
চল নে, একসাথে একসাথে। কোন দিকে? ওইদিকে।
ওয়ান টু
ওদের কি করবি?
এ মা, এদের এদের দুইজনে পড়ি।
এবার এইদিকে এইদিকে।
কি কয়লা ঠাম্মা? পরি পরি বললা, তারপর লাগ স্যাসা স্যাসা করলা কেন আবার?
পরি বললা বললা, আবার ছ্যাঁচা করলা কেন?
চেষ্টা করলাম যে এইরকম আমি কোনো জীবনেও দেই নাই।
এই তো দেখলা, তো এটা আবার কোন জীবনে দেখলা?
কয় কোথায় এগুলো ডিজাইন?
চল ডান পামা দেবে, ঠিক আছে?
ও হাওয়া আছে এরকম। কি ইস, আমার জামাটা আজকে নোংরা হয়ে গেল। ওড়নাটা জাস্ট দারুণ, তাই না বলো? জামাটা শোভাটা ওড়নাটাতে আরো বাড়িয়ে দিয়েছে।
ওড়নাটাতে বাড়িয়ে দিয়েছি। কেমন লাগছে?
দারুণ দারুণ, খুব সুন্দর।
ভালো লাগছে?
ইয়েলোটা পরো একবার,
ইয়েলোটাও পরবো, তাহলে তুই বুঝতে পারবি, তাই তো?
পরো। হ্যাঁ,
কালারটা
তোমার তো দেখছি সব সাইজগুলোই হয়ে গেল, কি ব্যাপার বলো তো? হ্যাঁ
ম্যাজিক। ভালো লাগছে কি তাই বল। এরকম ভাবে একটা সুন্দর ভদ্র হয়ে যাবে বল।
কি হয়েছে মি?
হুম, এই সুন্দর লাগছে না?
বলো মিমি, দাঁড়াও, বলো মিমি, মিমি বলো, খরগোশ দেখাবো। আহা ছাড়ো না, খুব সুন্দর লাগছে এটা,
ভদ্র ভদ্র বেশ মিষ্টি মিষ্টি,
কালারটা খুব মিষ্টি, দারুণ।
আমিও মিষ্টি তাই।
বাবা
তো গাইস আমাদের ড্রেসগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম তোমাদেরকে। দুর্ভাগ্যবশত ভেবেছিলাম দুজনের একই ড্রেস হবে, আর ওই যে পিঙ্ক কালারের যেটা দুজনে পরলাম ওইটা ভাবছি আমি নেবো না, তার কারণ হচ্ছে ওটায় দুপাট্টা নেই তো, আর আমি ওড়না ছাড়া ড্রেস একটু কমই পরি, ওড়না দিয়ে পরতে বেশি পছন্দ করি।
ওই তো, এটা অসুবিধা হতো না এটাই।
হতো না তবুও দেখি ওইটা আবার আমাদের রিয়ার পছন্দ হয়েছে, রিয়া নেবে বলছে, তো আমি ওকে বললাম রিয়া তাহলে তুই যদি নিস তাহলে আমি একদিন পরে একটু রিলস টিলস বানাবো ওখানে, রাজি হয়েছে।
তাহলে পঞ্চাশ টাকা লেস করতে হবে একদিনের ভাড়া।
একদিনের ভাড়া দিচ্ছে আমাকে, বলে পঞ্চাশ টাকা লেস করতে হবে।
না
যাই হোক, আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল, সেটা হচ্ছে এর আগের ভিডিওতেই বলবো ভেবেছিলাম, বলা হয়নি। এই ড্রেসগুলো নিয়ে কি হয়েছে জানো তো, আমি তো এখানে লোকনাথ পুজো হিসেবে এসেছি। এবার লোকনাথ পুজো দেখো, আসতে আমাদের বগুলা থেকে এখানে আসতে গাড়ি ভাড়া তিন হাজার টাকা নেয়। এবার ভাইয়ার গাড়ি বলে এখন ভাড়াটা দিতে হচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, সেটা তো ভাইয়ার থেকে যাচ্ছে তাই না। এবার আসলাম, এসেই আবার তারপরের দিন চলে যাব, সেটা কি হয়? অন্তত তিন হাজার তিন হাজার ছ হাজার টাকা অন্তত, মানে অন্তত দুদিন থেকে সেটা মন থেকে তো উসুল করে যাব, এমনি অন্যভাবে উসুল হবে না, কিন্তু থাকলে পরে এদের ভালো লাগবে, আমাদের তো অবশ্যই লাগবে। তো এইভাবে টাকাটা উসুল করব তাই না।
হ্যাঁ,
এবার লোকনাথ পূজা হয়ে গেল, তারপরেই আসছে ছ তারিখে প্রীতির জন্মদিন, সাত তারিখে আমার জন্মদিন। তো এবার প্রীতিকে বললাম কি, মাকে বলছিলাম,
জন্মদিন নাই নাই করে মানে সেই আরো এক সপ্তাহ আগে দিয়ে পিথির জন্মদিন আসছে সবাই বলছে, আর আমি বারবার সবাইকে বলছি আমি জন্মদিন করবো না, তোমরা মাতামাতি কেন করছো?
হ্যাঁ শোন, দিয়ে আমি মাকে ফোন করে বলছি কি, ও মামা দেখো আমার তো বৌদি, তারপরে ভাই বউ, হ্যাঁ সবই তো প্রীতি, তো প্রীতির কাছে আমি একটু আবদার করব। মা বলছে এ মা তো এই কথা তুই আমাকে বলছিস কেন, প্রীতিকেই বল। তারপরে প্রীতি পাশেই ছিল, প্রীতিকে ফোনটা দিয়েছে। তারপরে ওকে বললাম, ও প্রীতি তোকে না জন্মদিনে এবার আমি সোনাদানা কিছু সরি সোনাদানা কিছু দিতে পারবো না, আর তোর জন্মদিনের পরে তো আমারও জন্মদিন, তোরও আমাকে সোনাদানা কিছু দিতে হবে না, আমি না দুটো চুড়িদার দেখেছি খুব পছন্দ হয়েছে, তো তুই একটার দাম আমি দিয়ে দেবো আর একটার দাম তুই দিয়ে দিস, ঠিক আছে, রাজি?
হ্যাঁ আমাকে হ্যাঁ
হ্যাঁ। তারপরে প্রীতি বললো এ তো খুব ভালো কথা, তাই না?
হ্যাঁ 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 তারপরে আমি বলেছিলাম যে ঠিক আছে তাহলে ওটাই করি, জন্মদিনে এবার বেশি একটা প্ল্যান করা হোক, মানে মানা করছি বারবার সবাইকে।
তারপরে প্রীতিও তখন বললো যে এবারে কোনো জন্মদিন টিন হবে না।
হ্যাঁ মানা করেছি আমি, এইবার বলেছি এইসব দরকার নেই, জন্মদিন এমনিতেও আমরা খুব একটা পছন্দ করি না, ঠিক আছে এবারে জন্মদিনে সিম্পলভাবে কাটাতে চাই আমি, সাধারণ মানুষ সাধারণভাবে কাটাবো। তোর জন্য দিদি আর আমি দুজন দুজনকে জামা গিফট করার একটা প্ল্যান দিদিভাই দিল, তো সেইটাই একটার জায়গায় তিনটে হয়ে গেল সবার, না তার মধ্যে আমার দুটো হয়েছে, তোমার তিনটে, তোমার তিনটে।
হ্যাঁ আমার তিনটে কিভাবে হয়েছে সেটাও বলি, ঠিক আছে। ওকে মানে দুজন তো দুজনকে দুটো গিফট করলাম, আর একটা স্পেশালভাবে ওর জন্য অর্ডার করতে চেয়েছিলাম। তো সেই হিসাবে আমি তিনটে ড্রেসে চারটে পাঁচটা, মানে ওর দুটো আমার দুটো, আর আমি প্রীতিকে একটা স্পেশালভাবে দেবো যেটা পরে ওকে মানে ওর জন্মদিনে।
এদিকে এসো। এখনো দাওনি?
তো সেইটা সেইটাই তো বলছি, কেন তোর জন্য একটা আলাদা করে অর্ডার করব, সেই ব্ল্যাক কালারটা মনে আছে? তো ওকে ফটো পাঠিয়েছিলাম, দিয়ে ও বললো কি দিদিভাই ভালো লাগছে। পরে একটু একটু চিকিরমিকির আছে, পরে ভাইয়াকে দেখালো, এবার ভাইয়ার পছন্দ হয়নি দেখে ও আমাকে বললো যে দিদিভাই তোমার ভাই বলছে এটা একটু চিকিরমিকির করছে, এটা থাক। তারপরে আবার আরও একটা দেখালাম, সরি
আজকে কাঁঠালের এঁচড় খেয়েছে চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, তো তো মাঝখান থেকে মা মাঝখান থেকে আমার লাভ কিভাবে হলো, দিয়ে ওর আর চয়েস হলো না।
কাঁঠালের এঁচড় না, সরি এঁচড় খেয়েছে।
ও বললো কি মানে শর্ট টাইমের মধ্যে, এরে ওকে একটু নিয়ে আয় না বুকবুকে। তো শর্ট টাইমের মধ্যে ওকে বললাম প্রীতি আমাকে কিন্তু ড্রেস সিলেক্ট করে এক্ষুনি জানাতে হবে, তুই তাড়াতাড়ি করে পছন্দ করে দে। ও বললো কি দিদিভাই দুটো করে তো হচ্ছেই, তো তুমি ওটা বাদ দাও,
হ্যাঁ ওইটা নিয়ে নাও বলে যে, বাদ দাও কোথায় বলেছিলাম।
মানে তুমি নিয়ে নাও তাই বললি।
হ্যাঁ তোমার একটা ড্রেস এর মধ্যে অ্যাড করে নাও, যেটা আমাদের পছন্দ হয়েছিল একটা, ওইটা তোমার জন্য অ্যাড করে নাও, তাই বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তারপরে আমি ওই যে যেটা পরে আমাকে টিচার টিচার লাগে
ম্যাডাম ম্যাডাম লাগে ওইটার কথা বলছে।
সেইটা আমি আমার জন্য নিলাম, তাই না?
কিন্তু আমার খুব ভালো লেগেছে, কাপড়টা খুব ভালো, কাপড় কোয়ালিটিটা খুব ভালো।
হুম ঠিক আছে। তোকে ওই থার্টি এইট সাইজের, ওর তো আবার মানে সাইজ নিয়ে বিশাল চেহারা, তো
না গো, এখন হ্যাঁ এখন চেহারা খারাপ হয়ে গেছে না, থ্রি পিস পরলে পরে আমাকে বেশি আরো রোগা লাগে, ফিটিংস করে পরলে। আমি দেখো না ঢোলা ঢোলা জামা কাপড় পরতে ভালোবাসি।
ওই ঘেরালা জামাগুলো পরলে ভালো লাগে। তাহলে গাইস আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।